অল্পের জন্য দুর্ঘটনা এড়ালো জলদাপাড়া জাতীয় উদ্যানের হাতি। এই দেখতে পাচ্ছেন ধুবড়ি থেকে শিলিগুড়িগামী প্যাসেঞ্জার ট্রেনের চালক ট্রেনের কিন্তু গতি কমিয়ে দিয়েছেন। আজ আলিপুরদুয়ার জেলার হাসিমারা এবং মাদারিহাটের মধ্যবর্তী এলাকার ঘটনা। এই যে হাতির পাল কিন্তু নেমে যাচ্ছে। যদি চালক সতর্ক না হতেন তবে কিন্তু আজ ফের একই ঘটনার পুনরাবৃত্তি ঘটত, কারণ উত্তর পূর্ব সীমান্ত রেলের এই লাইনে বহুবার ট্রেনের ধাক্কায় কিন্তু হাতির মৃত্যু হয়েছে এবং জলদাপাড়া জাতীয় উদ্যানের ভেতর দিয়েই গিয়েছে কিন্তু মাদারিহাট এলাকায় এই রেল লাইনটি। ধন্যবাদ চালককে তার সচেতনতা এবং কর্তব্য পরায়ণতার জন্য, না হলে কিন্তু আজ আরও একটি খবর হতো, কিন্তু খবর ছাড়া শেষ পর্যন্ত আর রেজাল্ট কিছুই হয় না, মাঝখান থেকে শুধু বন্য প্রাণীর প্রাণ যায়। যদিও এই এলাকায় ট্রেন চলাচলের গতি নিয়ন্ত্রিত এবং একটা সীমারেখা বেঁধে দেওয়া রয়েছে, তবুও কিন্তু মাঝে মাঝেই দুর্ঘটনা ঘটেই থাকে।